ইরানের সর্বোচ্চ নেতা খামেনি ট্রাম্প প্রশাসনের পরমাণু চুক্তি প্রত্যাখ্যান, সার্বভৌমত্বের প্রশ্নে অটল অবস্থান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত পরমাণু চুক্তি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তিনি এই প্রস্তাবকে ইরানের জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বের পরিপন্থী বলে অভিহিত করেছেন। এই ঘোষণার ফলে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনার ভবিষ্যৎ নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। প্রস্তাবিত চুক্তিতে ইরানকে সীমিত সময়ের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হলেও পরবর্তীতে তা সম্পূর্ণভাবে বন্ধ করার শর্ত ছিল। এছাড়া ইরানের নাতাঞ্জ ও ফোরদোতে অবস্থিত ভূগর্ভস্থ পরমাণু স্থাপনাগুলো বন্ধ করার দাবি জানানো হয়। প্রস্তাবটি ওমানের মধ্যস্থতায় ইরানের কাছে পৌঁছায়। তবে ইরান স্পষ্ট জানিয়ে দেয় যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তাদের সার্বভৌম অধিকার এবং এটি কোনোভাবেই পরিত্যাগযোগ্য নয়। আয়াতুল্লাহ খামেনি বলেন, একটি পরমাণু শিল্প যদি তা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ছাড়া হয় তবে তা আমাদের জন্য নিরর্থক। এতে আমাদের বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য জ্বালানি সংগ্রহে অন্যদের ওপর নির্ভরশীল হয়ে পড়ব। তিনি আরও বলেন, আমাদের জাতীয় স্বাধীনতা মানে হল আমরা নিজের পায়ে দাঁড়িয়ে থাকব এবং অন্যদের অনুমতির অপেক্ষায় থাকব না। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে একটি আঞ্চলিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কনসোর্টিয়াম গঠনের কথা বলা হয়, যেখানে ইরান সীমিত অংশীদার হতে পারে। তবে ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই ধরনের কনসোর্টিয়াম ইরানের মাটিতে না হলে তা গ্রহণযোগ্য নয়। তাদের মতে, বিদেশে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের সার্বভৌমত্বের পরিপন্থী। বর্তমানে ইরান ষাট শতাংশ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা অস্ত্রমানের মাত্রার খুব কাছাকাছি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, ইরানের মজুত ইউরেনিয়াম যথেষ্ট পরিমাণে রয়েছে, যা আরও সমৃদ্ধ করলে কয়েকটি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য পর্যাপ্ত হতে পারে। তবে ইরান বারবার দাবি করে আসছে যে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এই পরিস্থিতিতে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত চুক্তির মূল উদ্দেশ্য কী ছিল এবং কেন ইরান তা প্রত্যাখ্যান করল? ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? এই অচলাবস্থার ফলে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি কিভাবে প্রভাবিত হতে পারে? বিশ্লেষকরা মনে করছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক ইস্যুতে দীর্ঘদিনের অবিশ্বাস ও রাজনৈতিক মতপার্থক্য এই চুক্তির অগ্রগতিতে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। যদিও ইরান শান্তিপূর্ণ পরমাণু প্রযুক্তির অধিকার দাবি করে, পশ্চিমা দেশগুলো ইরানের প্রকৃত উদ্দেশ্য নিয়ে সন্দিহান। এই প্রেক্ষাপটে ভবিষ্যতে কোনো সমঝোতা সম্ভব হবে কিনা তা সময়ই বলে দেবে। তবে উভয় পক্ষের মধ্যে পারস্পরিক আস্থা ও সমঝোতা ছাড়া এই সংকটের সমাধান কঠিন হয়ে পড়বে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।